আবার যুদ্ধ হবে চল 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 উদ্ধিপা দল নিতে উতলা ধরণী তল অরুণ পাতের তরুণ তল চললে চললে চল দুর্গমুস্তর পার হবে যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায় যদি আমার মাটির ধন সম্পদ লুটে থেকে কেউ চায় যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায় যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায় যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ আমি প্রতিবাদে চলে চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা শত্রু বাহানাদার একটি কণাও তার থেকে নিতে কেউ পারবে না গ্রামের মাঠা সবুজের ঠাণ্ডা ঠাকা সুচল্যা সুফল্যা পরিপাটি লক্ষ্য সহিত কাঁচি রেখেছে বান্ধবাদি করেছে সাথী এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ সমাজ বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে আমি বাংলা মাটির সন্তান বাংলাদেশ সমাজ তোমার জন্মভূমি তোমার জন্মে আমি জীবন দিয়েছি করবা চারিদিকে না ভেঙো ভেঙনা মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান চিন্তা করেছি হাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে চারিদিকে তার তবে তার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মির্জাফর বিদেশি গোলাম চর লুকতে তাদের কাজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ বাংলান বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ এবার বুক হতে বাঁচবে সারা জগতে বিশ্ব মানবতার গান